আল ইন্তিহাউ শেষ হওয়া, যা শেষ হইব ফাইল। তার আরো অনেক অর্থ আছে। আল ইন্তিহাউ বিরত থাকা, আল ইন্তিহাউ কোনো জায়গায় গিয়া পৌঁছা, আল ইন্তিহাউ কোনো জায়গা অতিক্রম করা, কোনো জায়গা অতিক্রম করা। অনেক সময় আমরা বলি না আমি এই মাদ্রাসা থেকে ফারিগ হয়েছি, হ্যাঁ আমি এই মাদ্রাসায় হিফজ শেষ করেছি, বলি না আমরা এটা। আমি এই আমি এই মুহূর্তে তোমাদের গ্রাম পাড়ি দিয়ে আরেক গ্রামে প্রবেশ করছি, এই যে তোমাদের গ্রাম পাড়ি দিচ্ছি, অথবা আমি আমি এখন তোমাদের গ্রামে এসে পৌঁছেছি, তোমাদের গ্রামে এসে পৌঁছেছি। এই সবগুলা আল ইন্তিহাউ দিয়ে তুমি বলতে পারো। অথবা এই তোমার শেষ করা, ছেলেটি খাবার শেষ করেছে, আমি দর্স শেষ করেছি, এসবগুলো তুমি আল ইন্তিহাউ দিয়ে বলতে পারো। আমরা একটা একটা করে অর্থ নেই। আল ইন্তিহাউর এক প্রথম অর্থ আমরা কি বললাম? শেষ হওয়া, যা শেষ হবে তা ফাইল। জীবন একদিন শেষ হয়ে যাবে, বলেন আরবি বলেন, একদিন জীবন অবশ্যই জীবন একদিন শেষ হয়ে যাবে। সাতান্তাহিল হায়াতু ইয়াউমান, সাতান্তাহিল হায়াতু ইয়াউমান, একটু পরেই আমাদের দর্স শেষ হয়ে যাবে। সায়ান্তাহি দারসুনা বাদা কালিলিন, সায়ান্তাহি দারসুনা বাদা কালিলিন, একটু পরেই আমাদের দর্স শেষ হয়ে যাবে। এটা হলো তোমার কোন কোন অর্থে? শেষ হওয়া অর্থে। দুনিয়া অচিরেই শেষ হয়ে যাবে। সাতান্তাহিদ দুনিয়া, অচিরেই দুনিয়া। ওয়া সাতাকুমুল কিয়ামাতু, এবং কিয়ামত সংগঠিত হয়ে যাবে। ইয়ান্তাহি ইয়াউমান তান্তাহি ইয়াউমান লাযযাতু হায়াতিকা, একদিন তোমার জীবনের স্বাদ শেষ হয়ে যাবে, জীবনের স্বাদ। লা ইয়ান্তাহি লা লা তান্তাহি নি'মাতুল জান্নাতি ওয়ালা ইয়ান্তাহি আযাবুন নারি, জাহান্নামের আযাব শেষ হবে না, জান্নাতের নিয়ামত শেষ হবে না। এই হলো তোমার শেষ হওয়া অর্থে। এরপরে দেখেন মিন অর্থ, মিন শিলা যদি তুমি ব্যবহার করো আল ইন্তিহাউর সাথে, শিলা কি? মিন। তুমি শিলা যদি মিন ব্যবহার করো তখন তার অর্থ হয় শেষ করা। ইন্তাহাইতু শেষ করা, ফারেক হওয়া, অবসর হওয়া, এগুলা শেষ করা। যেমন তুমি বললে যে আমি একটু পূর্বে কাজ শেষ করেছি, একটু পূর্বে আমি কাজ শেষ করেছি। যা শেষ করবে তার শুরুতে মিন শিলা লাগাইবেন। বলেন ইনতাহাইতু মিনাল আমালি ক্বাবলা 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 কালিলিন। ইনতাহাইতু মিনাল আমালি ক্বাবলা কালিল, আমি একটু পূর্বে কাজ শেষ করেছি। ছেলেটি খাবার শেষ করেনি, খাবার শেষ করছে না, খাবার কিছু রাখিয়া চলে গেছে। মানতাহাল ওয়ালাদু মিনাত তাআমি, তুমি কেন তোমার খাবার শেষ করলে না? লিমা মানতাহাইতা মিন তাআমিকা, আমি এই মাদ্রাসায় হিফজ শেষ করেছি। ইনতাহাইতু তাহফিজ আল কোরআন বা ইনতাহাইতু মিন তাহফিজ আল কোরআন মিন হাযিহিল মাদ্রাসা। ইনতাহাইতু মিন তাহফিজুল কোরআনি মিন হাযিহিল মাদ্রাসা, আমি মাদ্রাসায় তাহফিজুল কোরআন শেষ করেছি। যা শেষ করবেন তার শুরুতে মিন ব্যবহার করবেন। মিন সিলা অর্থ অর্থ হয় কি? মিন সিলা দিয়া কোনো একটা কাজ শেষ করা, কোনো একটা জিনিস শেষ করা। শারিবতুল মা ওয়ালাকিন মাস্তাতাতু আন আনতাহিয়া মিনাল মাই। শারিবতুল মা ওয়ালাকিন মানতাহাইতু মাস্তাতাতু আন আনতাহিয়া মিনহু, আমি পানি পান করেছি কিন্তু পানি শেষ করতে পারিনি। মাস্তাতাতু আন আনতাহিয়া মিনহু, মাস্তাতাতু আন আনতাহিয়া মিনহু। আতাস্তাতিউ আন তানতাহিয়া মিন আমালিকা ফি সাআতিন, আতাস্তাতিউ আন তানতাহিয়া মিন আমালিকা ফি সাআতিন অর্থ কি? আন তানতাহিয়া মিন আমালিকা, তোমার কাজ শেষ করতে। তাহলে আল ইন্তেহার সাথে সিলা যখন মিন আসে তখন তর্জমা কি হয়? শেষ করা। তার সাথে সিলা যখন তুমি আন যুক্ত করবেন তখন অর্থ হয় বিরত হওয়া অথবা ত্যাগ করা। বিরত হওয়া, বিরত থাকা, বিরত থাকা, ত্যাগ করা। যেমন তুমি বললে পাপাচারী পাপাচার ত্যাগ করেছে বা পাপাচারী পাপাচার থেকে বিরত থাকলো। বলেন ইনতাহাল ফাজিরু মিনাল ফুজ আনিল ফুজুরি, ইনতাহাল ফাজিরু আন ফুজুরিহি, ইনতাহাল ফাজিরু আন ফুজুরিহি। পাপাচারী কি করলো? পাপাচার থেকে বিরত থাকলো। চোর চুরি করা থেকে বিরত থাকলো, চোর চুরি করা থেকে বিরত থাকলো।
ইনতাহা সারিকু আনিস সারিকাতি, ইনতাহা সারিকু আনিস সারিকাতি। আর যদি বলো ইনতাহা সারিকু মিন সারিকাতিহি, মানে তার চুরি চুরি করা শেষ করছে এই মাত্র, এই মাত্র তার চুরি করাটা চুরিতে গেছে আর গিয়া একজনের ঘরে ঢুকছে, ওয়ান্তাহা মিন সারিকাতিহি, চুরি চুরি শেষ করিয়া, সুম্মা আদা, ইনতাহা মিন সারিকাতি সুম্মা আদা, চুরি করিয়া মাল সব নিয়া সুম্মা আদা ফিরে আসছে। আর ইনতাহা আনিস সারিকা, সে চুরি করা থেকে বিরত থাকলো, চুরি করা ত্যাগ করলো। আনসিলা যখন আসবে তখন অর্থ হবে কি? বিরত থাকা, এটা ত্যাগ করা। ইনতাহাইতু ইনতাহা হাদা তালিবু আন ইস্তিমালিল জাওয়ালি, ইনতাহা হাদা তালিবু আন ইস্তিমালিল জাওয়াল অর্থ কি? এই ছাত্রটি মোবাইল ব্যবহার করা থেকে বিরত থাকলো। আর যদি বলতে ইনতাহা হাদা তালিবু মিন ইস্তিমালিল জাওয়াল, মোবাইল ব্যবহার করা শেষ করলো, এত সময় মোবাইল ব্যবহার করছে, এখন এক ঘন্টা মোবাইল ইউজ করিয়া এই মুহূর্তে ইনতাহা মিন ইস্তেমালিল জাওয়াল, মোবাইল ইস্তেমাল করা এখন শেষ করলো। দুইটা বেশ কম আছে না, পুরা বিপরীত। আসলে ইনতাহা মিন ইস্তেমালে জাওয়াল, মোবাইল ব্যবহার করা এই মাত্র শেষ করছে, এত সময় মোবাইলের মধ্যে ছিল, এই মাত্র শেষ করছে চালানো। আর ইনতাহা আনিল জাওয়াল মানে তারাকা, তারাকা ইস্তেমালাহু, এটা ব্যবহার করা ছেড়ে দিল। বুঝতে পারছেন? মিন আর আন পুরা বিপরীত অর্থ না গেল। এখন আরেকটা ব্যবহার দেখো, আরেকটা গুরুত্বপূর্ণ ব্যবহার আল ইন্তিহাউর, ইলা দিয়া এবং মফউল বানাইয়া, ইলা দিয়া এবং মফউল বানিয়ে। যেমন দেখো, এই ধরো একটা গ্রাম, আমার এই খাতাটা এই একটা গ্রাম, ঠিক আছে? তুমি সফরে বের হইছো এবং তুমি তোমার বন্ধুকে ফোন দিলে, বন্ধুকে ফোন দিয়া বললে ইয়া সাদিকি কাদ ইনতাহাইতু কারিয়াতাক, এই হলো তোমার বন্ধুর গ্রাম। বন্ধুকে ফোন দিয়া বললে সাদিকি কাদ ইনতাহাইতু কারিয়াতাকা, ইনতাহাইতু কারিয়াতাক মফুল বানাইছো না, তাহলে এটা এটার অর্থ হবে ইনতাহাইতু কারিয়াতাকা। ধরো এই হলো তার গ্রাম, তুমি এখান থেকে তুমি সফরে বের হইছো, তার গ্রামে ঢুকছো, ঢুকিয়া তার গ্রামে গ্রাম দিয়ে অতিক্রম করতে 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 একেবারে শেষ মাথায় চলে গেছো। তুমি তার গ্রাম অতিক্রম করতে করতে কই কই গেছো? শেষ মাথায় চলে গেছো। এখন তার গ্রাম অতিক্রম করিয়া আরেক গ্রামে তুমি প্রবেশ করবে। এখন তুমি বলতেছো সদিকি কাদ ইনতাহাইতু কারিয়াতাক, আমি তোমার গ্রাম অতিক্রম করলাম, তোমার গ্রাম অতিক্রম করলাম। অথবা আনতাহি কারিয়াতাকা আল আন, আনতাহি কারিয়াতাকা আল আনা, আমি এখন তোমার গ্রামকে কি করছি? অতিক্রম করছি। তার মানে কি, তুমি তার গ্রামে প্রবেশ করে গ্রাম পুরাটা পাড়ি দিয়ে একেবারে শেষ মাথায় চলে গেছো, শেষ মাথায় চলে গিয়েছো।
ইনতাহাইতু আমালি, ইনতাহাইতু আমালি, আমি আমার কাজ শেষ করলাম, মানে আমি আমার কাজের একেবারে শেষ পর্যায়ে চলে গেছি, এই মুহূর্তে আমার কাজ শেষ হয়ে যাবে। আর ইনতাহাইতু মিন আমালি যদি বলো তাহলে কাজ শেষ, এটা এটা পূরণ হয়ে গেছে, কাজ শেষ হয়ে গেছে। ইনতাহাইতু আমালি, আমার কাজ একেবারে শেষ পর্যায়ে চলে গেছে, এখনো শেষ হয়ে যাবে, কাজটা শেষ হয়ে গেছে এই মাত্র। তাহলে ইনতাহাইতু কারিয়াতাকা, আমি তোমার গ্রাম অতিক্রম করলাম, মানে এই এই মুহূর্তে অতিক্রম করলাম তোমার গ্রামটা। বা আনতাহি কারিয়াতাকা, আমি তোমার গ্রাম এখন অতিক্রম করব বা করছি, একেবারে শেষ পর্যায়ে চলে গেছি, তোমার গ্রাম আমি এখন অতিক্রম করব। বুঝতে পারছেন? যখন তুমি মফউল ব্যবহার করবেন। আর যদি ইলা দিয়া ব্যবহার করেন তাহলে ইনতাহার সাথে যখন মফউল ব্যবহার করবেন তখন অর্থ কি হয়? শেষ করা, একেবারে শেষে পৌঁছে যাওয়া, একেবারে শেষে পৌঁছে যাওয়া। আর যদি তুমি ইলা সিলা ব্যবহার করো, তোমার বন্ধুকে ফোন দিয়া বললে সদিকি কাদ ইনতাহাইতু ইলা কারিয়াতিকা, ইনতাহাইতু কারিয়াতাকা না, ইনতাহাইতু ইলা কারিয়াতিকা, তার মানে হইল আমি তোমার গ্রামে এসে পৌঁছলাম। এই হলো গ্রাম, তুমি এখান থেকে রওনা শুরু করলে, এই তার গ্রামে গিয়ে মাত্র তার গ্রামে গিয়ে পৌঁছলে, তখন বললে ইনতাহাইতু ইলা কারিয়াতিকা। আর গ্রামে পৌঁছিয়া গ্রাম অতিক্রম করে একেবারে শেষ পর্যায়ে চলে গেলে, গ্রাম অতিক্রম করে বের হয়ে গেলে তখন বলবে ইনতাহাইতু কারিয়াতাকা। বুঝতে পারছি নি? গ্রামে যখন তুমি গিয়ে পৌঁছিছ তখন বলবে ইনতাহাইতু ইলা কারিয়াতিকা, আমি তোমার গ্রামে এসে পৌঁছাইলাম। আর গ্রাম পৌঁছিয়া অতিক্রম করিয়া গ্রাম শেষ করে ফেললে তখন বলবে ইনতাহাইতু কারিয়াতাকা, আমি তোমার গ্রাম অতিক্রম করেছি, গ্রাম শেষ করেছি, গ্রাম অতিক্রম করেছি। বুঝলেন নি? তাহলে ইন্তেহার একটা অর্থ আছে, তার স্বাভাবিক অর্থ কোনটা? শেষ হওয়া, যা শেষ হবে এটা ফাইল। ইয়ান্তাহিল তান্তাহিল হায়াত, জীবন শেষ হয়ে যাবে। ইনতাহা দারসুনা, আমাদের দার্স শেষ হয়ে গিয়েছে। সাতান্তাহি আওকাত সাতান্তাহি হাদিল আইয়ামু, অচিরেই এই দিনগুলো শেষ হয়ে যাবে। ইয়ান্তাহি লাজ্জাতু হায়াতিকা, তোমার জীবনের লাজ্জাত শেষ হয়ে যাবে, শেষ হওয়া অর্থে। যখন মিন সিলা আসবে শেষ করা, আনতাহি মিন হাদাল আমাল, আমি এই কাজ শেষ করব। কাদ ইনতাহাইতু মিন দিরা মিন কিরাআতি, আমার পড়া আমি শেষ করলাম। আর ইনতাহা তালিবু আন দিরাসাতিহি, ছেলেটি তার পড়া ত্যাগ করলো। ইনতাহার সাথে আন সিলা যখন আসবে তখন অর্থ হয় কি? ত্যাগ করা। ইনতাহা তালিবু আন দিরাসাতিহি, তার পড়া ত্যাগ করলো। ইনতাহা লিসু আন সারিকাতি, চোর চুরি করা থেকে বিরত থাকলো, যখন আন সিলা আসবে। যখন ইলা সিলা আসবে, ইনতাহাইতু ইলা বালাদিকুম, কাদ ইনতাহাইতু ইলা বালাদিকুম, তোমাদের গ্রামে, তোমাদের দেশে পৌঁছাইলাম, মাত্র তোমাদের তোমাদের দেশে পৌঁছলাম। আর কাদ ইনতাহাইতু বালাদাকুম, যখন মফল বানাবেন, তোমাদের দেশ অতিক্রম করে চলে গেলাম, বিমান দিয়া রওনা দিছি, তোমাদের দেশের উপরে মাত্র আসলাম। ইনতাহাইতু ইলা বালাদিকুম, বিমান দিয়া তোমাদের দেশ অতিক্রম করে চলে গেলাম। ইনতাহাইতু বালাদাকুম, ইনতাহাইতু ইলা বালাদিকুম, ইনতাহাইতু বালাদাকুম।